নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা সবাই দেখতে থাকো। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো, আজকে ভিডিওটা নিয়ে আসলাম রাখির ভিডিও। রাখি বন্ধনের সময় কি কি করা হলো সব কিছুই তুলে ধরলাম, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। দেখতে থাকো এখানে কি কি রান্না করা হয়েছে। চিকেন আনা হয়েছে, চিকেন রান্না করা হয়েছে। চিকেনের জন্য কি কি রেডি করা হলো সব কিছুই তুলে ধরলাম। দেখো এখানে রসুন ছুলে নেওয়া হয়েছে, কিছু গোটা রসুন নেওয়া হলো চিকেনের মধ্যে দেওয়ার জন্য। দেখতে থাকো সবাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা দেখার শুরুতে সবাই প্রথম একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। দেখো বন্ধুরা, এখানে পাঁপড় ভাজা ভাজা করা হয়েছে বন্ধুরা, পাঁপড়গুলো ভেজে নিয়েছে। রান্নাগুলো সব আমার বৌমাই করেছে বন্ধুরা।
পাটি লাগাও তো। না না।
বন্ধুরা দেখো এখানে চিকেনগুলোকে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। এখন চিকেনের সাথে সব কিছু মশলা একসাথে দিয়ে ম্যারিনেট করে নেওয়া হবে। দেখতে থাকো সবাই। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা, জিরার গুঁড়া ম্যারিনেট করে কিছু সময় রাখা হয়েছে বন্ধুরা, দেখতে থাকো। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগস।
দেখো চিকেনগুলো ম্যারিনেট করা হয়ে গেল। এখন কড়াইতে তেল দিয়ে তেজপাতা, এলাচি সব কিছু একসাথে তেলে দেওয়া হয়েছে। এখন চিকেনগুলোকে ঢেলে দেওয়া হবে, দেখতে থাকো। দেখো চিকেনগুলোকে ঢেলে দেওয়া হলো। এখন ভালো করে সাঁতলিয়ে তারপর আবার ফিরে আসবো, দেখতে থাকো সবাই। এখানে চিকেন নেওয়া হয়েছে তিন কিলো। দেখো চিকেনগুলোকে কিছু কষানো হয়ে গেল, আরও ভালো করে কষে নিই, তারপর আবার ফিরে আসবো, দেখতে থাকো সবাই। সব কিছুই অল্প অল্প করে তুলে ধরলাম, দেখতে থাকো সবাই সম্পূর্ণ ভিডিওটাই। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। দেখো চিকেনটা কষাতে কষাতে কতটুকু জল বের হয়ে গেল, দেখতে থাকো। এই জলটুকু শুকিয়ে নেওয়া হবে। দেখো চিকেনটা কষানো হয়ে গেল, তারপর ঝোল দিয়ে ঝোল দিয়ে দেওয়া হবে। এখন কিছু সময় ঝোল দেওয়ার পর তারপর দেখো চিকেনটা রেডি হয়ে গেল। এখন নামিয়ে নেওয়া হবে, দেখতে থাকো বন্ধুরা। গরম মশলা দেওয়া হয়েছে, তোমাদেরকে দেখানো হলো না, স্কিপ হয়ে গেল ভিডিওটা। দেখো চিকেনটা রান্না করা হয়ে গেল। সব কিছুই অল্প অল্প করে একটু একটু করে তুলে ধরলাম, সবাই দেখতে থাকো।
দেখো এখানে চিকেনটা একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে। বন্ধুরা দেখো এখানে চিকেনটা রেডি হয়ে গেল, একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে। দেখতে থাকো সবাই, কালারটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানিয়ে দিও। এখানে নেওয়া হয়েছে কুমড়োর বড়া বানানো হবে পিঠালি দিয়ে, দেখতে থাকো। কুমড়োগুলোকে কেটে নেওয়া হয়েছে। এখানে পিঠালির জন্য সব কিছু মশলা একসাথে দিয়ে রেডি করে নেওয়া হয়েছে। এখন পিঠালিগুলোকে গুলে নেব। একটু জিরার গুঁড়া, একটু চিনি, কালো জিরা সব কিছু দিয়েই নুন, হলুদ সব কিছু একসাথে দেওয়া হয়েছে। এখন পিঠালিগুলোকে গুলে নেওয়া হলো। কিছু সময় রেস্টে রাখা হয়েছে। এখন কুমড়ো দিয়ে বড়াগুলো ভেজে নেব, দেখতে থাকো। বড়াগুলোকে আমি ভেজে দিয়েছি, দেখতে থাকো সবাই বড়াগুলো কিভাবে ভেজে নিয়েছি। বন্ধুরা রাখীবন্ধন আর আমার মেয়ের জন্মদিন একসাথেই ছিল, একদিনই পড়েছে, তার জন্য দুইটা ভিডিওই একসাথেই শেয়ার করলাম। সব কিছু একসাথেই করা হয়েছে, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, পুরনো বন্ধুরা তো আছোই। বন্ধুরা দেখো বড়াগুলো একটা পিঠ ভাজা হয়ে গেল, তারপর উল্টিয়ে দিয়েছি, দেখতে থাকো সবাই। বন্ধুরা দেখো বড়াগুলো ভাজা হয়ে গেল, এখন একটা পাত্রতে নামিয়ে নেব, দেখতে থাকো। দেখো নামিয়ে নিলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, সবার কাছে অনুরোধ করছি। দেখো এখানে বড়া ভাজা রেডি হয়ে গেল। বড়া ভাজা হয়েছে, কাঁকরোল ভাজা হয়েছে, ডাল, পাঁপড় ভাজা, চিকেন, সব কিছুই তোমাদের কাছে তুলে ধরলাম। সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও।
বন্ধুরা দেখো, কিছু ফটো তুলে শেয়ার করলাম তোমাদের কাছে, কারণ কাজের মধ্যে ছিলাম, ভিডিও করতে পারি নাই, তাই ফটোগুলোই তুলে ধরলাম। ওরা সব ভাই বোন, তারপর আমার নাতি আছে, নাতিন আছে, সবাই একসাথেই আছে। এখানে বৌমাও আছে, দেখতে থাকো। আর মেয়ের জন্মদিনের কিছু তুলে ধরলাম, সবাই দেখতে থাকো।
এ বার্থডে তো আজকে।
আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে পাশে থেকে যেও। সবাই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। সবাই কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে।
এ বল।
বন্ধুরা কোনো মুহূর্তে যদি কিছু ভুল থাকে আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখো। এটা হলো আমার বৌমা।
ওই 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 পূজা, হ্যাঁ, আগের থেকে রেডি হয়েছে, বলটা লইব আর খাইব।
সবাই একসাথে আছে, দেখতে থাকো। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। মেয়ের জন্মদিনেরও কিছু মুহূর্ত তুলে ধরলাম তোমাদের সাথে। একদিনেই পড়েছে রাখীবন্ধন আর আমার মেয়ের জন্মদিন।
দে ওই স্যার দে, রূপালি রূপালি দে।
এটা হলো আমার মেয়ে, এই আমার মেয়ে একজনেই। দেখতে থাকো, নাতিকে একটু ক্রিম মাখিয়ে দিল, নাতিনকে ক্রিম মাখিয়ে দিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো, সবাই পাশে থাকো, টাটা। ভিডিওটা খুব ছোট্ট করেই দিয়েছি, সবাই দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।